যত কাছে আসি তত, যত কাছে আসি তত বেড়ে যায় আশা।
পলাশ সাহার মেঝ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা একদমই দেখতে পারতেন না পলাশ সাহার বউ সুস্মিতা সাহাকে। তিনি নিজে সবসময় চাইতেন তার শাশুড়ির কাছে নিজে ভালো থেকে সুস্মিতাকে খারাপ বানানোর। পাপিয়ার স্বামী অর্থাৎ পলাশ সাহার মেজ ভাইয়ের বিয়ের সময় তার নিজের টাকা ছিল না, তাদের বিয়েতে আর্থিক সহায়তা করেছিল পলাশ সাহা নিজে। আর সেই থেকেই পাপিয়া হিংসা করত পলাশ সাহার চাকরিকে, সেই সাথে পলাশের বউকেও। নিজের শাশুড়ির কাছে সুস্মিতার নামে বদনাম করে তার মন বিষিয়ে রাখার ব্যাপারেও অন্যতম ভূমিকা রাখতেন তিনি। পলাশ সাহার মারা যাওয়ার পর তার মাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, এইটাকে ঢাকার জন্য সুস্মিতা নিয়মিত তার শাশুড়ির সাথে বিভিন্ন টিকটক প্রকাশ করে যাচ্ছেন। ইচ্ছাকৃতভাবে তারা এসব ভিডিও অনলাইনে শেয়ার করছেন এটা বোঝানোর জন্য যে পাপিয়ার সাথে তার শাশুড়ির সম্পর্ক খুব ভালো ছিল। সুস্মিতা যদি তাহলে এত ভালো বউই হয়ে থাকে, তাহলে তার সাথে তার শাশুড়ির সম্পর্ক কেন ভালো ছিল না? শাশুড়ি তার এক বউকে নিয়ে এত ভালোভাবে থাকতে পারলে অন্য বউকে নিয়ে কেন পারল না? তার মানে তার বউয়ের মধ্যেই দোষ ছিল।